পায়েলের বিয়ে হয়েছে? পায়েল?
হুম, গর্ভবতী।
হ্যাঁ,
বাবু পেটে।
বাবু পেটে। আচ্ছা আচ্ছা, পায়েল দেখি একটু এদিকে আসেন তো পায়েল। না পায়েল একটু এদিকে আসেন। আচ্ছা, কোলে একটি বাচ্চা, এই বাচ্চাটি কার?
আমার।
আপনার বাচ্চা? তো আপনিই তো এখনো বাচ্চা, আপনার বাচ্চা কি করে হলো?
আল্লাহ দিছে।
আল্লাহ দিছে। আপনার বর্তমানে বয়স কত?
18।
18 বছর বয়স। আচ্ছা, আপনি তো মূলত বেদে, তাই না? আপনার বাড়ি কোথায় মূলত?
ঢাকা।
ঢাকাতে। ঢাকা কোন জায়গায় আপনার বাড়ি?
বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর। আচ্ছা, তো এই যে আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
2 বছর আগে।
2 বছর আগে। একটু জোরে কথা বলেন। 2 বছর আগে বিয়ে হয়েছে, সেটা কি আপনার পারিবারিক ভাবে বিয়ে হয়েছে? আচ্ছা, আমরা অনেক সময় শুনে থাকি যে যারা বেদেরা আছে বেশিরভাগ পারিবারিক ভাবে বিয়ে হয় না। হ্যাঁ, পারিবারিক ভাবে বিয়ে হয় না, আপনারা নিজেরা নিজে বিয়ে করেন। আপনাদের বিয়েটা কিভাবে হয়?
আপনাকে বিয়া কিভাবে হয়?
আমাদের বিয়ে তো কাজী অফিসে যে হয়।
আমাকে বিয়া কাজী অফিসেই হয়।
আপনাদের বিয়ে কাজী অফিসে হয়? আপনাদের কাবিন কত টাকা হয়?
এই 50,000।
50,000 টাকা। আচ্ছা, আপনার বাবা মা আছে?
সব আছে।
এই যে বাবুর বাবা, এই বাবুর বাবা কি করে?
বাবুর বাবা হকারি করে।
হকারি করে? কোথায় সেটা?
এখানেই বাসে বাসে বিক্রি করে।
মানে কি কি করিমালা বিক্রি করে, সেটা বাসে বাসে ওঠে না?
করিমালা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
কিছু করি না।
আপনি বাসায় থাকেন। আচ্ছা বোন, আমাকে একটা কথা বলেন তো, এই যে আপনাদের বেদের ভিতরে যারা হচ্ছে বেশিরভাগ মহিলারা মাঠে কাজ করে আর পুরুষরা হচ্ছে বাসায় কাজ করে, এটা কেন?
না, এটা মিছা কথা।
এটা মিছা কথা। তাহলে বেদেরা ওই যে বাইরে যারা কাজ করছেন, হ্যাঁ, তারা কি, তারা কোন কোয়ালিটির?
সবাই বেটারা করে, বেডিরা করে।
বেটারাও করে, বেডিরাও করে। আচ্ছা, আপনার হচ্ছে এই সন্তান কয়টা?
একটা।
একটা সন্তান। আচ্ছা, তো এই যে আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে বললেন?
2 বছর।
2 বছর আগে। আপনি কি পড়ালেখা করেছিলেন? আচ্ছা, আরেকটি কথা বলেন তো, আপনারা তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর হন। আপনারা চাইলে তো এই বেদে ছেড়ে দিয়ে ভালোভাবে চলতে পারেন বা ভালো জায়গায় যেতে পারেন, তাহলে যাচ্ছেন না কেন?
আমরা যাই না।
কেন?
এমনি।
মানে আপনাদের এই পেশা এভাবে থাকতে আপনাদের কাছে ভালো ভালো লাগে?
হ্যাঁ,
এটা ভালো লাগে। এই যে আজকে এখানে আছেন, হয়তো কালকে থাকবেন না, আরেক জায়গায় চলে যেতে হবে।
ঠিকই কালকে চলে যাইবো সব।
সবই চলে যেতে হবে না? তো এইটাই আপনাদের কাছে ভালো লাগে না? আপনার নাম কি?
নূপুর।
নূপুর, আপনার নামটা তো খুব মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই যে আপনি মূলত আপনার আপনার বাসা কোনটা? এটা?
হুম।
এটা আপনার বাসা? একটু ঢোকেন তো, আপনার বাসা একটু ঢোকেন তো। এটা আপনার আপনার বাসা কোনটা?
এটা মাইনষের বাসা। ওই যে।
চলেন তো আপনার বাসায় একটু, একটু যাই আপনার বাসায়, একজন একটু আপনার বাসায় যেতে চাই, চলেন আপনার বাসায় একটু যেতে চাই।
এই যে এইটা।
এই হচ্ছে গিয়া এই নূপুরের বাসা। দেখুন নামটা কত সুন্দর, এই নূপুর বোন এখানেই পাক শাক হয়।
কারণ
একটু ভিতরে ঢোকেন তো।
এই হচ্ছে গিয়া নূপুর বোনের বাসা। এই হচ্ছে গিয়া নূপুর বোন থাকতেছে এভাবে। দেখুন, নূপুর, নূপুর, ওইটা কি আপনার
সাথে কি আরেকটা?
বোন।
বান্ধবী?
বোন।
ওইটা আপনার বোন? ওই নূপুর বোন, ওই ওনার নাম কি?
ওনার নাম পায়েল।
পায়েলের বিয়ে হয়েছে? পায়েল
হুম, গর্ভবতী।
হ্যাঁ,
বাবু পেটে।
বাবু পেটে। আচ্ছা আচ্ছা, পায়েল দেখি একটু এদিকে আসেন তো পায়েল। না পায়েল একটু এদিকে আসেন। আজকে এই নূপুর কি পাক করেছেন আজকে?
করি নাই, করুম।
আচ্ছা, আপনার এই সন্তানের নাম দিয়েছেন কি?
আনা।
আনাজ, খুব ভালো নাম। এই আনাজকে কি আপনি তো লেখাপড়া তো করেন নাই, এই আনাজকে কি লেখাপড়া করাবেন?
মাদ্রাসায় পড়াইমু।
ইচ্ছা আছে? খুবই ইচ্ছা আছে না? আচ্ছা, এই আনাজ দেখতে খুব সুন্দর। আনাজকে আমাদেরকে দিয়ে দিবেননি?
না।
হ্যাঁ, আনাজ।
না।
আচ্ছা, ওর বাবা হচ্ছে বাসে ওই যে কড়িমালা বিক্রি করে না? এই হচ্ছে কি আপনার বোন, নাম জানো কি?
পায়েল।
হ্যাঁ, এ পায়েল, পায়েল কি হইছে?
পায়েল।
এই যে ভালো আছেন আপনি? পায়েলের হাজবেন্ড কি করে?
হগারে করে।
একই কাজ করে। পায়েলের বিয়ে হয়েছে কি এখানে? এখানে বিয়ে হয়েছে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি কি দুইটা পরিবার থাকে নাকি? হ্যাঁ, এক পরিবার থাকে, ওই যে ওই পাশে থাকে, আর এই পাশে কে থাকে?
একটাই বড়। এই পাশে, এই পাশে থাকে আরো লোক, মা বাবা থাকে এই পাশে, আমরা থাকি ওই পাশে।
মা বাবা এই পাশে থাকে। আচ্ছা দর্শক, এই হচ্ছে এদের পরিবেশের অবস্থা দেখুন, এরা হচ্ছে এভাবেই থাকে। আচ্ছা, এই যে নূপুর, নূপুর, এই যে আপনারা বেশিরভাগ তো রাস্তার পাশে থাকেন, এই যে এত সাউন্ড, তো এতে করে আপনাদের কোনো প্রবলেম হয় না? আচ্ছা আচ্ছা, কোনো গান টান পারেননি? আর আপনি সিঙ্গা টিঙ্গা লাগাননি? সিঙ্গা লাগান না? আচ্ছা, ঠিক আছে নূপুর, ভালো থাকবেন। হ্যাঁ, দেন। দর্শক আপনারা দেখছেন এই হচ্ছে নূপুর আর হচ্ছে গিয়ে কি যেন পায়েল না? পায়েল, এরা এখানেই মূলত থাকে।